Durgapur-র কাঁকসার জঙ্গলমহলে অভিনবভাবে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। কবিগুরুর চিত্রের সামনে তীর ধনুক নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার পাশে থাকার শপথ আদিবাসীদের।
যুদ্ধ আবহে বিদ্রোহী রবীন্দ্রনাথ, হাতে তীর ধনুক আর মুখে ভারত মাতার জয়ধ্বনি। রবীন্দ্রনাথের চিত্র সামনে ভারতীয় সেনার পাশে থাকার শপথ আদিবাসীদের। রাজ্যের নজিরবিহীন রবীন্দ্র জয়ন্তী কাঁকসার জঙ্গলমহলে। কবি বলেছিলেন, মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। বিশ্বকবির এই বার্তা মিশে গেল যুদ্ধ আবহে। শুক্রবার দেশের প্রতিটি প্রান্তে পালিত হচ্ছে সগৌরবে রবীন্দ্র জয়ন্তী। কিন্তু কাঁকসার জঙ্গলমহলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন হলো একটু অন্যভাবে। জঙ্গলমহলের মাঝে চুয়া আদিবাসী পাড়ায় যুবকেরা জাতীয় পতাকা নিয়ে বিশ্বকবির প্রতিকৃতিতে মাল্যদান করেন। তারপরেই তারা ভারতীয় সেনা জিন্দাবাদ স্লোগান দেয়, জাতীয় সঙ্গীতও গাওয়া হয়। এলাকার আদিবাসী যুবকেরা বলেন, বর্বরোচিত পাকিস্তানের কর্মকাণ্ডের যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনা। ভারত মায়ের অনেক বীর সন্তানকেও প্রাণ বলিদান দিতে হচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন দেশপ্রেম, তাই তার জন্মদিনে তার স্মৃতিতে মাল্যদান করে আমরাও দেশের সেনাবাহিনীর পাশে থাকার শপথ গ্রহণ করছি। সেজন্যই আমরা তীর ধনুক বল্লভ হাতে ধরেছি। আমাদের যদি কখনো প্রয়োজন হয় তো আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত ভারতীয় সেনার পাশে থাকতে প্রস্তুত। স্বরূপ আকুড়ে নামের এক যুবক বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি লেখায় দেশপ্রেমের প্রতি মনকে জাগ্রত করে। আমরা তাই আজ বিশ্বকবির জন্মজয়ন্তী একটু অন্যভাবে পালন করলাম। আমরা গুরুদেব রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করলাম, তারপরেই শপথ নিলাম ভারত মায়ের পাশে থাকার। আমাদের পাশেই রয়েছে পানাগড় বায়ুসেনার ঘাঁটি, তাদেরও যদি কখনো আমাদের প্রয়োজন মনে হয় তাহলে আমরা ঝাঁপিয়ে পড়ব।
আমরা তীর ধনুক এই কারণেই ধরেছি যে আমাদের কখনো যদি বা আমাদের পাশেই রয়েছে পানাগড় বায়ুসেনা, তো তাদের সাপোর্টের জন্য, তাদের সাহায্যের জন্য যদি আমাদের কখনো প্রয়োজন হয় তো আমরা লাস্ট রক্তবিন্দু পর্যন্ত আমরা সাহায্য করতে প্রস্তুত। রবীন্দ্রনাথের জন্মদিন পালন করলাম, তাকে স্মরণ করার জন্য তাকে মাল্যদান করলাম এবং কিছু পুষ্প অঞ্জলি দিলাম এবং তার যে দেশপ্রেম, তার যে প্রত্যেকটা কবিতার মধ্যে, প্রত্যেকটা গদ্যের মধ্যে ফুটে ওঠে, তো তার মাধ্যমেই আমাদের যে দেশভক্তি জেগে উঠেছে প্রচুর বিপ্লবী, অনেক বিপ্লবী এবং অনেক যুবকের মধ্যে। তো সেইভাবেই আমরা চাইলাম, সেইভাবেই আমরা চেয়েছি যে তার মতো, মানে রবীন্দ্রনাথ, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, তার মনের মতো যেন আমরা তৈরি হয়ে উঠি। পতাকা এই কারণে নিয়ে এসেছিলাম, তার দেশপ্রেম, রবীন্দ্রনাথ ঠাকুরের দেশপ্রেম, প্রচুর দেশপ্রেম ছিল এবং তারই তারই মতো আমাদের মনের মধ্যেও দেশপ্রেম জেগে উঠেছে। সেই জন্য আমরা জাতীয় পতাকা ধরে আছি এবং দেশের সমস্ত সব কিছু যে যে জিনিসের প্রয়োজন, আমাদের আমাদের প্রয়োজন হলে, আমাদের রক্তবিন্দু পর্যন্ত প্রয়োজন হলে তারা আমরা তাদেরকে।
সাহায্য করতে পারি।
আরেক যুবক জয়দীপ বন্দ্যোপাধ্যায় বলেন, পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনা যে লড়াই লড়ছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। আমাদের যদি কোনো কাজে লাগে তাহলে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়তে রাজি আছি। রবীন্দ্র জয়ন্তীতে আজ আমরা এই শপথ নিলাম, সেজন্যই জাতীয় সঙ্গীত গেয়ে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করলাম।
ভারতীয় সেনার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানালাম এবং ভারতীয় সেনাকে যেটুকু দরকার, যেটুকু সহযোগিতা আমাদের সম্ভব, ভারতীয় সেনা সবভাবে পাশে আছে। আমাদের যদি কোনো কাজে লাগে, আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত যদি সেনার কাজে লাগে, সেটাতে আমরা সমর্থন জানাতে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিশ্বকবি না, আমাদের জাতীয়তাবাদী পথ উনি দেখিয়ে গেছেন। দেশের গাওয়া জাতীয় সঙ্গীত ওনার লেখা। আমরা তার প্রতি স্মরণ করে এবং ভারতের এই কঠিন সময়ে ভারতের সেনার পাশে আছি, ওনাকে ওনার দেখানো পথে স্মরণ করে আমরা ভারতীয় সেনার সবভাবে পাশে আছি।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.